একটু আমাকে দেখাইয়া একটু আমরা ছবি তুলে নিতাম।
এই সব জায়গার হাজিরা থাকে এখানে।
এই মারুফ, একটু এক মিনিট দাঁড়াইতে পাও, আমরা একটু ছবি তুলে নিই।
যে 3 লক্ষ হাজির একখানে এক রাত থাকে এখানে। একটু দেখেন সবাই, লক্ষ লক্ষ হাজিরা এখানে অবস্থান করে, 30 লক্ষ প্রায়
ছবি তুলো ওখানে।
এখানে 30 লক্ষ লোক থাকে, কিন্তু যদি 60 লক্ষ হয় তাও শর্ট পড়বে
লক্ষ।
এটা দিলে পরে আমাদের এই গ্রুপে দিয়ে দিই।
না। এত এই যে বামে দেখেন,
ভাবে তুমি বান্ধব দিয়ে দিও না।
চতুর সাইডে কামরাগুলা হাজিদের থাকার জন্য।
এখানে যা যে আছে, এখানে আমরা শয়তানকে মারতে যাচ্ছি। ওই এক পর্যন্ত এরকম মিনার।
এগুলো হলো শহরে বড়,
এই যে ওই যে বিল্ডিংটা দেখা যায় মনে হয় যে একটা কার্টুন,
এটা শহরে তো ওই যে
ওই যে মনে হয় যে হার্ডবোর্ড বানাইছে।
এই যে এই বিল্ডিংটা
হ্যাঁ,
কি
মানে মনে হয় একদম কার্টুন বানাইছে না কাঠ দিয়া, কিন্তু এটা কিন্তু খুব হেভি একটা বিল্ডিং। হ্যাঁ, এটা বানাইছে মালয়েশিয়ান সরকার, সরকার থেকে লিজ নিচ্ছে এটা, মালয়েশিয়ান একটা অফিস এটা।
এটা কিসে দিল?
আর এই মালয়েশিয়ানরাও এখানে অনেক হেল্প করে।
হেঁটে হেঁটে
এই যে মিনার সব
অনেক বড় এরিয়া, বিশাল এরিয়া। এখন সবগুলো ওপেন আছে, সবগুলোতে এসি দিয়ে ঘেরাও করা হবে রুমগুলা যখন হাজিরা আসবেন।
বিশাল এরিয়া, আর এত মজা এখানে থাকতে, সুবহানাল্লাহ। হ্যাঁ, একদিন ছিলাম না এখানে।
আগে তো এরকম তাবু ছিল না মনে হয়।
হ্যাঁ, একই একই ছিল।
এত বিল্ডিং ছিল ঝড়ে সব পড়ে গেছে।
বিশাল এরিয়া বাবা রে বাবা।
এরিয়ার কোনো শেষ নাই।
এই জায়গাটার নাম কি?
এই যে এদিকেও আছে।
চতুর সাইডে যেদিকে তাকাইব এরিয়া। বিল্ডিংটা দেখেন, মনে হয় একবারে কার্টুনের মতো বিল্ডিং।
এই জায়গার ছবি তুললাম,
হ্যাঁ, এটা জামারাতের তৃতীয়, মানে তৃতীয় ফ্লোর এটা। যেখানে যে ওর উপর সরাসরি মক্কা। হ্যাঁ।